হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। তো দেখো, এটা হচ্ছে জামাইষষ্ঠীর দিন। তো জামাইষষ্ঠীর দিনে বিকালবেলা আমরা একটু ঘুরে ঘুরে গিয়েছিলাম। তো জামাইষষ্ঠীর দিনে বিকালবেলা কোথায় গিয়েছিলাম সেটা আমি ফটো শেয়ার করেছি নদীর ধারে, কিন্তু আমি কোনো মানে ভিডিও শেয়ার করিনি। তো দেখো, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই দেখে বলো কেমন হয়েছে। তো দেখো, আমরা রায়চক নদীর ধারে চলে গেছি, গিয়ে আমরা বসেছিলাম সমুদ্রের ধারে, বসে বসে ফিল নিচ্ছিলাম। আর এত সুন্দর হাওয়া হচ্ছে বলার মতো না, মানে একদম মেঘলা ওয়েদার আর সুন্দর হাওয়া হচ্ছে। আর একটা করে ভেসাল আসছে, ভেসাল থেকে লোক হু করে নামছে, লোক উঠছে, আবার ভেসালটা ছেড়ে দিচ্ছে। তো আমরা বসে বসে সেইগুলোই দেখছি। আর কি বড় একটা জাহাজও দাঁড়িয়ে আছে। তো মাম্মাম, আর দেখো কত লোক দেখো, আর ওদিকে প্রচুর ভিড়, আমরা ওই জন্য ওদিকে যাইনি। তো আমরা একটু ফাঁকা জায়গায় বসেছিলাম। তো আর মাম্মা কিছু বলবে? তোমার কেমন লাগছিল বলো?
অনেক ভালো লাগছিল লোক
আর মাম্মাম তো হাওয়া হচ্ছে, ও তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিল নিচ্ছে, দুটো হাত খেলিয়ে দিয়ে মা বলছে, মা কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে, কি ভালো লাগছে, আমি আর আজকে বাড়ি যাব না, এখানেই বসে থাকবো। তাই তো বলছিলে তো?
হ্যাঁ।
হ্যাঁ। তো আমাদের তো নদীর ধারে ঘুরতে খুবই ভালো লাগে। আর কাদের কাদের ভালো লাগে? তোমার ভালো লাগে মাম্মা?
হ্যাঁ।